জেসাসের রক্ত সেধে মাখা দ্বিধাগ্রস্ত হাত পুণ্য জলে প্রক্ষালন করেন পিলাত। তার চৌদিকে কুক্কুর সম অধর্ম যাজক সব। সমবেত স্বধর্ম বাঁচাতে আঙিনায় তোলে হট্টরোল অকৃতজ্ঞ জনতাকে সাথে নিয়ে। Put him to death in the Roman way, nail him to a cross. খ্রিস্টের পৃথিবী কাঁপে তুচ্ছ উপহাসে, তার সুন্দর সত্যের মুখে থুথু মারে খাপবদ্ধ মূর্খ তলোয়ার। পাপী এসে চাটি মারে গালে। মুদ্রা লোভে সাক্ষ্য দেয় বিশ্বাসঘাতক শিষ্য অস্পৃশ্য জুডাস। দূরে অলিভ পাহাড়ে বসে প্রেমিক পিটার কাঁদে পলাতক ক্ষোভে একা। আমি নেই, আমি নেই, এই রূপে ফিরি আমি।